নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে এগিয়ে চলার জন্য অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। শুনছেন মানবশরীরের রহস্য এর ত্রয়োদশ ভাগ। আজকের আলোচনার বিষয় পরের অনিষ্টকারী মানুষের মৃত্যুর পরবর্তী যাত্রা। যারা পারমার্থিক সত্যজ্ঞান লাভ করেননি, যাদের হৃদয় পরমেশ্বরে সমর্পিত হয়নি, যারা পরমেশ্বরের প্রতি শ্রদ্ধাশীল নন, যারা কখনো কোনো পুণ্যকর্ম করেননি, কেবল জীবনব্যাপী মানুষের এবং অন্যান্য প্রাণীদের পীড়ন করেছেন, মানুষের এবং অন্যান্য প্রাণীদের অনিষ্ট করেছেন, অনিষ্ট করার কথা চিন্তা করেছেন, তারা মৃত্যুর পর ব্রহ্মলোকে বা দেবলোকে যেতে পারেন না। শাস্ত্রে আছে, পরের কল্যাণ করাই পুণ্য আর পরের অনিষ্ট করাই পাপ। শাস্ত্রে চার প্রকার পাপীর কথা বলা আছে। এক নম্বর হলো যিনি নিষ্ঠাবান ব্রাহ্মণের সম্পদ চুরি করেছেন। দু নম্বর হলো যিনি নিষ্ঠাবান ব্রাহ্মণকে হত্যা করেছেন। তিন নম্বর হলো যিনি গুরু পত্নীর সঙ্গে এক শয্যায় শয়ন করেছেন। আর চার নম্বর হলো মদ্যপানকারী ব্রাহ্মণ। এই চারজন হলেন পাপী শ্রেষ্ঠ বা নরাধম। যারা পাপ আচরণ করেন তারা আত্মজ্ঞানীর মতো ব্রহ্মলোকে যেতে পারেন না, তারা পুণ্যকর্মীর মতো দেবলোক বা চন্দ্রলোকে যেতে পারেন না। এই সকল পাপ আচরণকারীগণ মৃত্যুর পরে পৃথিবী ও চন্দ্রলোকের মধ্যবর্তী স্থানে থেকে যান। যে সকল প্রাণী ক্ষণে ক্ষণে জন্মায় আর ক্ষণে ক্ষণে মারা যায়, যেমন মশা, মাছি, কৃমি, কীট ইত্যাদি রূপে এই সকল পাপ আচরণকারীগণ জন্মান আর মরেন। শাস্ত্রে আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যিনি আত্মজ্ঞান লাভ করেছেন তিনি সৎ বা অসৎ যার সঙ্গেই থাকুন না কেন তার সর্বনাশ হয় না। সাধারণ মানুষের ক্ষেত্রে অসৎসঙ্গ ত্যাগ করাই কর্তব্য।
পরমেশ্বরের শ্রদ্ধাবান এবং উন্নত চিন্তাযুক্ত সৎ মানুষের সঙ্গ করাই কর্তব্য। সৎসঙ্গে স্বর্গবাস মানে উন্নত ও উত্তম জীবন লাভ। কেবলমাত্র সৎসঙ্গের দ্বারাই মানুষ উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। মানব শরীরের রহস্য ও মৃত্যুর পরবর্তী যাত্রা সম্পর্কে Upanishads অনুসারে আলোচনা হলো। Upanishads হল পরম আধ্যাত্মিক বিজ্ঞান। প্রাচীন মুনি ঋষিগণ এই পরম আধ্যাত্মিক জ্ঞান আবিষ্কার করেছেন। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর ত্রয়োদশ ভাগ। আজকের আলোচনার বিষয় ছিল পরের অনিষ্টকারী ব্যক্তির মৃত্যুর পরবর্তী যাত্রা সম্পর্কে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।